আমার বাড়ি কিন্তু কলকাতা না, হাওড়ায়, কলকাতার পাশে। আমি কিন্তু গ্রামের ছেলে, পরে ডাক্তারি পড়েছি কলকাতায়, আমার বন্ধু ডাক্তার পড়েছে। আমরা এখানে কেন এসেছি? একটা তো বন্ধুর জন্য এসেছি। আপনারা যখন ওই চা বাগানে চা তোলেন না, দেখতে ছোটবেলা থেকে খুব ভালো লাগে। সব কলকাতা শহরের বাবুরা মাথায় এরকম দিয়ে সাজিয়ে নিয়ে ছবি তুলে সব ফোনে ছবি দেয়, ভাবে বোধহয় সব আমরা চা শ্রমিক হয়ে গেলাম। কিন্তু তাদের ভেতরে একটা কষ্ট আছে। তাদের আমি যতটুকু শুনেছি জেনেছি, আপনাদের রোজগার বিরাট কিছু নয়, খুব লিমিটেড রোজগার, আপনাদের বিরাট টাকার মালিক কেউ নয়। একটা ভালো গুণ আমি দেখলাম এখানে, আপনাদের বাচ্চার সংখ্যা বেশি নয়। আমাদের ওখানে এমন ফ্যামিলি আছে চারটে পাঁচটা করে বাচ্চা, এটা ভালো লক্ষণ। দুটোর বেশি বাচ্চা নেওয়া উচিত নয় এবং একটার সঙ্গে একটা গ্যাপ থাকা উচিত। কিন্তু একটা মূল সমস্যা আপনাদের বাচ্চাদের, আমি এখনো পর্যন্ত যতগুলোকে দেখেছি, যতগুলো বাচ্চা দেখেছি, খুব যে অপুষ্টি আছে তা নয়, কিন্তু কিছু জিনিস আপনাদের মধ্যে সমস্যা আছে। কি খাওয়াতে হবে এটা আপনারা কম জানেন আমার মনে হয়। আমার বাবা মা খাওয়ায়নি, আমি খুব গ্রামের ছেলে, আমি খুব সাধারণ বাড়ির ছেলে। তার মধ্যে খাওয়ার পাঁচটা জিনিস আছে, এটা মাথায় রাখবেন, সবাই মাথায় ঢুকিয়ে নিন। দেশের প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে আমি আপনি এই পাঁচটা জিনিসের বাইরে কিছু খেতে পারি না। পাঁচটা জিনিস কি কি? একটা পেট ভরানোর জন্য যে খাওয়া, সেটাকে কার্বোহাইড্রেট খাওয়া বলে। সেগুলো কোনগুলো? আটা, ময়দা, চাল, চাল থেকে যা যা তৈরি হয়, চিঁড়ে, মুড়ি, এগুলো হচ্ছে পেট ভরানোর খাবার, পুষ্টিকর খাবার নয় কিন্তু, এটা পেটটা ভরে যায়। দু নাম্বার খাবার আছে, সেটা হচ্ছে প্রোটিন খাবার। প্রোটিন দু ধরনের হয়, একটা হচ্ছে প্রাণীজ প্রোটিন মানে আমিষ প্রোটিন, আর একটা হচ্ছে নিরামিষ প্রোটিন। আমার যতটুকু আপনাদের সঙ্গে একটুখানি থেকে বা যাদের যাদের দেখেছি, আপনাদের এখানে খুব বেশি মাংস পাওয়া যায় না। যে অঞ্চলের মানুষ দুটো জিনিস পাওয়া যায়, মাছ আর মাংস, তাদের প্রোটিনটা অ্যানিমাল প্রোটিনের অভাব হয় না। আপনাদের এখানে মাছ খুব কম। এবার মাংস পেলে আপনারা মুরগির মাংস একটু একটু পান, কেউ কেউ শুয়োরের মাংস পান, খুব এখানে বোধহয় গরুর মাংস কেউ খান না। যাই হোক, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, শুয়োরের মাংস খেলে শুয়োরের মাংস থেকে ব্রেনে একটা পোকা হয়, সেটাকে সিস্টিসার্কোসিস বলে, ডেঞ্জারাস রোগ। শুয়োরের মাংস সবসময় খুব ছোট করে কুচো করা উচিত, টুকরোটা ছোট করা উচিত এবং ভালো করে সেদ্ধ করা উচিত। মাংসের ফাইবারের মধ্যে চোখে দেখতে পাবেন না এক ধরনের পোকার ডিম থাকে, তার মানে মাংসটা খুব ভালো করে পোড়ানো বা সেদ্ধ করা উচিত, ছোট পিস করা উচিত।
আর ডিম যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, বাড়িতে যদি মুরগি পুষতে পারেন বা যা হোক করে, প্রতি বাচ্চাকে ছ মাসের, আট মাস, দশ মাসের পর থেকে একটা করে ডিম যদি আপনি খাওয়ান, সারাদিনে কিছু না খেলে হয়। ডিম হচ্ছে কমপ্লিট খাবার বলা হয়। একটা মাত্র খাবারের সমস্ত খাদ্যগুণ আছে, সেটা হচ্ছে ডিম। এবার দশ মাসের বাচ্চা তার সেদ্ধ ডিম, ডিম আপনি ভাজা খাওয়াতে পারেন। এবার দেখুন, কেউ বললেন আমার বাচ্চা খেতে চায় না, এবার ডিমটাকে যদি আমি রোল করে খাওয়াই, একটা রুটি, যে রুটিটাই আমি খাচ্ছি ভেজে দিয়ে একটা ডিমের এরম মেখে দিয়ে তার মধ্যে একটু শাকসবজি দিয়ে রোল করে খাইয়ে দিলাম।
শসা পেঁয়াজ।
ডিমটাকে আমি খিচুড়ির মধ্যে খাওয়াতে পারি। ডিম কিন্তু কমপ্লিট খাবার। দুধের আমি খুব একটা পক্ষপাতী নয়, আর দুধ এখানে খুব যে গরু চাষ হচ্ছে দুধ পাওয়া যায় বলে মনে হয় না, কিন্তু যেটা করতে হবে সয়াবিন খাওয়াতে হবে আপনার। আর একটা কষ্ট করে যদি মায়েরা করতে পারেন, জানি আপনারা কষ্ট করেন, সারা দিন কাজ করেন, তারপরে সম্ভব নয়, কিন্তু আমি কথাটা বলছি ভালো করে শুনুন। গম, গমের যদি লোকাল কোনো এ থাকে বলে দিন, গম, বিহু না কি বলে, ভুট্টা, মাইলো, তারপরে মুগ কড়াই। মুগ কড়াইকে কি বলে আপনারা? মুগ কড়াই বলি আমরা। মুগ কড়াই জানেন?
সবুজ সবুজ যেটা, সবুজ
মুগ কড়াই সবুজ সবুজ যা দিয়ে ডাল হয়, মুগ কড়াই। মুগ ডাল, মুগ ডাল তো হয় মুগ কড়াই থেকে হয়, মুগ কড়াই।
সবুজ হাড়া মুগ ডাল।
মোট কথা
যাতে খোসা থাকে, যাতে খোসা থাকে,
মুগ কড়াই বলে একটা কড়াই হয়, কড়াই, মুগ কড়াই তো সেদ্ধ খাই আমরা।
কালো রঙের।
আচ্ছা শুনুন না, গম, কালা ডাল, এইগুলোকে জলে ভিজিয়ে দিতে হবে চব্বিশ ঘন্টা, পুরো জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে চব্বিশ ঘন্টা, মানে আজকে সকালে ভেজালে কালকে সকালে।
ও কলাই যেটা, কলা ডাল, কালা ডাল, কালা ডাল।
এবার ওই জল থেকে তুলে একটা থলেতে হোক, একটা ডিপ রঙের কাপড়ে ওইটাকে মুড়ে মাঝে মাঝে ওটা কলের ধারে জল দিতে হবে। আড়াই দিনের মাথায় সব কলা বেরিয়ে যাবে। এই কলা বেরোনো খাওয়াটা যদি ছোট বাচ্চা দশ মাস এক বছর হয়, বড় হলে তো তারা মুড়ি দিয়ে খেতে পারে, তারা ভেজে খেতে পারে, রান্না করে খেতে পারে। ওইটা আপনারা খুব ভালো করে গুঁড়ো করুন, মাঝে মাঝে রোদ্দুরে দিন, গুঁড়ো করে সুতির কাপড়ে ছাঁকলে একদম পাউডার হয়ে যাবে। এবার ওই পাউডারটাকে যদি আপনি আম মিশিয়ে খাওয়ান, তাহলে বড় লোকের ভাষায় ম্যাঙ্গো ফ্লেভার হয়ে গেল, আমের গন্ধ। যদি আপনি ওটাকে কলা মিশিয়ে খাওয়ান তাহলে ব্যানানা ফ্লেভার হয়ে গেল, নামগুলো পাল্টে যাচ্ছে। যদি আপনি এক টুকরো ক্যাডবেরিজ দিয়ে দেন তাহলে চকোলেট ফ্লেভার হবে। আপনি দুধ মিশিয়ে খাওয়াতে পারেন, ওইটা কিন্তু ভীষণ উপকারী খাবার। কেউ এমনিও খেতে পারে, কেউ কলা দিয়ে চটকে পারে, কেউ দুধ দিয়ে খেতে পারে, এটা কিন্তু প্রোটিনের অভাব হবে না। তিন নাম্বার হচ্ছে ডাল বাচ্চাকে খাওয়াতেই হবে, যে কোনো ডাল, মুগ ডাল, মুসুর ডাল একই প্রকার। তাহলে কি বললাম, ডাল, সয়াবিন। আর যেটা আপনারা খাওয়ান না, বেশিরভাগ মানুষ খাওয়ায় না, তেল।
সর্ষের তেল, সাদা তেল এক। পাবলিকের একটা ধারণা তেল খেলে বোধহয় লিভারের গন্ডগোল হয়ে যায়, ভুল ধারণা। বাচ্চাদের তেল প্রচুর খাওয়াতে হবে। আমাদের ব্রেনের বেশিরভাগ অংশ কিন্তু ফ্যাট জাতীয় জিনিসের তৈরি। আমি যে বললাম খাবার কার্বোহাইড্রেট পেট ভরানোর, মাংস মাছ হচ্ছে প্রোটিন, আর যেটা তৃতীয় খাবার হচ্ছে তেল বা ফ্যাট। এই তেলের মধ্যে কিন্তু ডাবল এনার্জি আছে। এক গ্রাম একশো গ্রাম চাল থেকে, একশো গ্রাম ডাল থেকে যে ক্যালোরি খাদ্যের এনার্জি পাওয়া যায়, তেলে তার দ্বিগুণ এনার্জি পাওয়া যায়। অতএব তেল এদের হচ্ছে বাড়ার বয়স, তেল খাওয়াতেই হবে। বড় লোকেরা যে হরলিক্স কমপ্ল্যান খায় না, ওতে বুদ্ধি নাকি বাড়ে। কি ওতে কি ব্যবহার করে? যেটা আপনাদের হাতের কাছে আছে সেটা আপনারা খাচ্ছেন না, কিন্তু ওরা ব্যবহার করে। ডিএইচএ বলে একটা জিনিস থাকে। যে কোনো খাবারের যার নর্মাল কালার ডিপ রঙের, হলুদ গাজর, বিট লাল, শিম সবুজ, তাই তো, ক্যাপসিকাম সবুজ, পাকা কলে পাকা আম হলুদ, পাকা পেঁপে হলুদ, পাকা পেয়ারা হলুদ, যে কোনো জিনিসের ডিপ কালারের খাওয়া বাচ্চাদের খাওয়া উচিত। আর একটা জিনিস আপনাদের কমন ভুল, আপনারা যখন রান্না করেন, ধরুন আলু খোসা ছাড়াচ্ছি তো, খোসাটা ছাড়িয়ে আপনারা আলু কুচো করে ধোন মায়েরা, না, আগে আলু ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কুচো করে আর ধোয়া যাবে না কোনো সবজি। শাকের পাতাগুলো ছাড়িয়ে নিয়ে কুচো করে আর ধোয়া যাবে না, পাতাগুলোকে ধুয়ে নিয়ে গোটা ধুয়ে রান্না করুন। আর সেই জলটা দয়া করে ফেলবেন না। যে জলে রান্না করবেন এমনভাবেই রান্না করবেন, যদি আপনি সেদ্ধ করেন সেই সেদ্ধর জলটা অন্য কিছুতে ব্যবহার করুন। ভাতের ফ্যান দয়া করে ফেলবেন না। ফ্যান ভাত, আমরা ছোটবেলায় আমার মা যখন স্কুলে যেতাম, আমাদের একটা ভালো খাবার হচ্ছিল ফ্যান ভাত, তাতে মা আলু ভাজার ওই তেল দিয়ে দিত আর আলু সেদ্ধ দিয়ে দিত, ওটাকে স্কুলে যেত। ওটা আমাদের নিত্য নৈমিত্তিক খাওয়া যেত, আমরা বলতাম ফ্যান ভাত। ফ্যান ফেলবেন না, সবজির ওই জলটা ফেলবেন না, শাকসবজিগুলো ইনট্যাক্ট রান্না করতে হবে। আর দেখুন, কেউ ভাষায় ভগবান, কেউ ভাষায় আল্লাহ, কেউ ভাষায় ক্রাইস্ট, আর কেউ ভাষায় আমরা আমরা যারা একটু ভগবান বিশ্বাস অত করি না, তারা আমরা বলি নেচার, প্রকৃতি। প্রকৃতি এই পৃথিবী সৃষ্টি করেছে। প্রকৃতি কিন্তু চেয়েছে প্রতিটা প্রাণী বাঁচুক, প্রকৃতি কোনো প্রাণীকে মারতে চায়নি। প্রকৃতি থেকে যে জিনিসটা পাওয়া যায় সেটা সব থেকে উপকারী। মাটি থেকে যে শাকসবজি হচ্ছে, শাকসবজি আপনার বাচ্চাকে খাওয়াতেই হবে। আপনি কিছু না করেন, আপনার একটা ঘরের সামনে একটা লাউ গাছ করুন, একটা কুমড়ো গাছ করুন, দুটো পালং শাকের বীজ ফেলে দিন, একটু ধনে পাতা করুন, যা করুন, প্রকৃতির মধ্যে যে গাছগুলো হচ্ছে মাটিগুলো চেঞ্জ করে ওই সবজিগুলো আপনাকে খাওয়াতে হবে। তাহলে কি কি বললাম, ওই যে আর বাকি পাঁচটা খাবারের কথা বলেছিলাম, দুই আর চার, তিন আর চার হচ্ছে, এই চার আর পাঁচ হচ্ছে Minerals and vitamins. লোকে বলে না ডাক্তার এটা ভিটামিন দাও, আমার বাপ মা ভিটামিন খাওয়ায়নি ভাই, ভিটামিন এইগুলোতে আছে। ছেলে মেয়েগুলোকে খাওয়া খুব মুখরোচক করতে হবে, মাকে রান্না করা শিখতে হবে। কীরকম? আপনি ডিমের সঙ্গে একটু আটা ময়দা মেশালেন, একটু পেঁয়াজ দিলেন, একটু সবজি দিলেন, দিয়ে একটা বেড়ে একটা ঘ্যাট মতো করে দিলেন, সেটা খেতে ভালো হলো। কোনোদিন সেটাকে পরোটা বেলে দিলেন। রুটি না খাইয়ে রুটিটাকেই তেল দিয়ে ভেজে দিন। আমি তো বলেছি তেল বেশি খেতে, রুটিটাকেই তেল ভেজে দিন, রুটিটাকেই পরোটা করে দিন, ওদের পরোটা খান। ভাত যে এত খেতে হবে কেউ বলেনি, কিন্তু কেউ যদি ভাত খেতে কোনো বাচ্চা না ভালোবাসে সে পরোটা খাক না সারাদিন, কিন্তু শাক পাতা খেতেই হবে। ফলের আলাদা উপকার নেই কিন্তু, আপেল যা আঙুর তাই আলু তাই, কিন্তু টেস্টের তফাৎ, দামের তফাৎ। আপনি ভাববেন apple খেলে বোধহয় রক্ত বাড়ে, রংটা লাল আর দামটা বেশি বলে না, আপেলও যা আলুও তাই আঙুরও তাই, আলাদা নয়, টেস্টের তফাৎ।
Suari man ka agi ke दिखाई दिब्बरी
সব খাবার ছেলে মেয়েকে খাওয়া শেখান।
तेरी।
আর যেটা আমার বলার বক্তব্য, দেখো বাবা, আমার বাবা খুব সাধারণ বাড়ির লোক, আমরা খুব সাধারণ বাড়ির ছেলে। ছোটবেলা থেকে একটা জিনিস জেনেছি, যে সন্তান তার মায়ের চোখের জল ফেলে না, মাকে যে কাঁদায়, মায়ের শেষ বয়সে যে পাশে থাকে না, তার মা ডাকের অধিকার নেই। কোনো সন্তানের জন্য কোনো মাকে না কাঁদতে হয়, সেটা কি করে হয়? সব সন্তানকে মানুষ করতে গেলে আগে নিজেকে ঠিক করতে হবে। চা বাগানে যেখানে যত শ্রমিক আছে তাদের মূল একটা সমস্যা হচ্ছে নেশা। নেশা যে করেই হোক বর্জন করতে হবে। নেশা একটা এমন জিনিস না, নেশা টানে। নেশা, আমি ওইখানটায় যাব না, আমি ভাবছি যাব না, আমার বউ খ্যাচখ্যাচ করছে, আমার বউ রাগ করছে, আমাকে সেখানে ছুটে চলে যাচ্ছে। নেশা বর্জন করতেই হবে, নইলে এই প্রজন্ম, তোমাদের এই ছেলেমেয়েরা কি এরাও ওই চা বাগানে কাজ করবে, দিন আনে দিন খাবে, তোমার বাবা করেছে, তার বাবা করেছে, এরা বড় হবে না।